আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো আজকে কথা বলবো মূলত আপনার আইফোন XR থেকে শুরু করে আইফোন আপনার এদিকে 13 প্রো পর্যন্ত আপনারা iOS 17-তে আপনারা হচ্ছে সিম সহ বাইপাস করতে পারবেন। এটা জিডিএস আনলকে জাস্ট আপনারা যেটা করবেন, সাইন আপ অথবা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নিয়ে হোয়াটসঅ্যাপ থেকে আমাদের থেকে অ্যাক্টিভ করে নেবেন, তাহলেই আপনার প্যানেল পেয়ে যাবেন। তো এইভাবে আপনার প্যানেল থাকবে। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে আইফোন আবার 14, 15 এগুলো আবার iOS 16, 17-তে সাপোর্ট নাই, কিন্তু 16-তে আবার সিম সহ বাইপাস করতে পারবেন। তো এইভাবে যখন আপনার প্যানেল পেয়ে যাবেন, আপনি কিন্তু এখন আর আমাদেরকে নক করতে হবে না আপনার ফান্ডের জন্য। আপনি যে কাজ করবেন ওইটা প্রাইসটা দেখে আপনি যে অ্যাড ফান্ড থেকে আপনি ফান্ড ট্রান্সফার করে নিতে পারবেন। যেমন অ্যাড ফান্ডে আসলেন, এখানে আসার পরে সাপোজ ধরেন আপনার দরকার হচ্ছে 10,000 টাকা, আপনি এখানে 10,000 দিয়ে আপনি পেতে ক্লিক করবেন। করলে আপনি দেখতে পারবেন এখানে বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে এখানে ট্রানজাকশন আইডি দিলেই আপনার এই যে খরচ সহ কত আসে দেওয়া আছে। এখন এখানে পেমেন্ট করার পরে আপনার ট্রানজাকশন আইডি দিলে আপনার ফান্ডে অটো টাকা অ্যাড হয়ে যাবে। এটা গেল হচ্ছে আপনার পেমেন্টের অপশন, আচ্ছা মানে ফান্ড অ্যাডের অপশন। এখন আসি আপনি কিভাবে অর্ডার করবেন। আপনি সরাসরি এখানে চলে আসবেন নিউ অর্ডারে, যাওয়ার পরে এই যে ক্যাটাগরিতে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন I removal pro premium version 2, এই যে আইফোন XR থেকে শুরু করে 15 প্রো পর্যন্ত এখানে ক্লিক করবেন। করার পরে নিচের থেকে সাপোজ ধরেন আপনার iPhone 11 আপনি সিম সহ বাইপাস করবেন। তো এটা দেখতে পাচ্ছেন এটা iOS 7, iOS 17 পর্যন্ত সাপোর্ট আছে। আর এই যে এখানে কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রথমে আপনার ফান্ড অ্যাড করবেন, তারপরে এই যে লিঙ্ক অপশনে আপনার এসএনটা টাইপ করে দিবেন এবং আপনার টুলস, এই যে এই টুলসটা আপনার ডাউনলোড করবেন। জাস্ট এটা কপি করলেন, এটা কপি করে আপনার এই যে কপি করলেন, এখন এসে জাস্ট আপনার পেস্ট করে দিলেই আপনার লিঙ্ক পেয়ে যাবেন যেই টুলস দিয়ে আপনি কাজ করবেন। মূলত এই যে I removal pro premium edition version 2, এই টুলসটা দিয়ে আপনি আনলক করবেন। আচ্ছা, তো এখন এটা প্রাইস কত কাটবে? 11,950 টাকা কাটবে। এখানে ইয়েস দিয়ে প্লেস অর্ডারে দিলেই সাথে সাথে 1 থেকে 5 মিনিটের ভিতর অর্ডার ডান হয়ে যাবে। তারপর টুলস দিয়ে আপনি আনলক করে ফেলতে পারবেন। তো এইভাবে আপনার A to Z কাজগুলো করতে পারবেন। প্রাইসগুলো আপডেট করে দেওয়া হচ্ছে, জিডিএস মেম্বাররা ফলো রাখবেন। আর যারা একটা আনলক করতে চান তারা নিজে নিজেও করতে পারবেন, আবার চাইলে কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপে নক করলেও সাপোর্ট পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।